আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমরা সপ্তম পর্ব নিয়ে আলোচনা করব। সপ্তম পর্বে সূরাতুল কাফিরুন, সূরাতুল কাফিরুন মাক্কিয়া, সূরাতুল কাফিরুন মক্কায় অবতীর্ণ। ছয়টি আয়াতে একটি রুকু। তো এই সূরার মধ্যে একটি বিশেষ আলোচনা আছে, সেটা হচ্ছে এই যে আনা নিয়ে, ওয়ালা আনা, তো এটা আমি এখানে লিখে দিয়েছি আনা বা আনা বা আনা বু আনা মিলা আনা সিয়া, আনা বা আনা বু আনা মিলা আনা সিয়া। quran এ কারিমের মধ্যে অনেকগুলো আনা আছে, তো তার মধ্যে থেকে এই চারটি আনা, আনা বা আনা বু আনা মিলা আনা সিয়া, এই চার জায়গায় আনা টান হবে। অর্থাৎ হামজা জবর আ, নুন আলিফ জবর না, আনা, এখানে তো নুন আলিফ জবর না মাদের হরফ, জবরের বাম পাশে খালি আলিফ, মাদের হরফ একাই টানতে হয়। কিন্তু এই চার জায়গা ছাড়া এই ধরনের আনা যেগুলো আছে, অর্থাৎ আলিফ যেটা জবর জের পেশ জজম হলে হামজা হয়ে যায়, একটা হামজা তো আছে আমরা চিনি, এটা এটা একটা হামজা। আরেকটা হচ্ছে আলিফ, আলিফের মধ্যে যখন জবর জের পেশ জজম হয় তখন ওই আলিফটাকেও হামজা বলা হয়। তো আলিফের যে হামজাটা, এই হামজার সাথে যে আনা হয়, আনা বা আনা বু আনা মিলা আনা সিয়া, আলিফের সাথে যে আনাগুলো হয় সে আনাগুলোর ক্ষেত্রে এই চার জায়গা ছাড়া বাকি অন্য কোথাও আনা টান হবে না। কিন্তু যদি এই হামজা দিয়ে হয়, এই হামজা দিয়ে যদি আনা হয় সেক্ষেত্রে টান হবে। এখানে বলা হচ্ছে যে আনাগুলো আলিফ দিয়ে, আলিফ যখন হামজা হয়ে যায় ওই হামজা দিয়ে যখন আনা হচ্ছে, যে আনাগুলো হয় সেই আনা থেকে এই চার জায়গায় আনা টান হবে। আনা বা আনা বু আনা মিলা আনা সিয়া।
তো এখানে যে একটা আনা আছে ওয়ালা আনা, এই আনাটা এই চার আনার মধ্যে নেই, এজন্য এখানে যদিও মাদের হরফের কারণে টান হওয়ার কথা, কিন্তু টান হবে না। আচ্ছা, আমরা এখন সূরা শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল, কুল খেয়াল রাখতে হবে, কুল এটা কফ দিয়ে, এটা যেন কাফ দিয়ে না হয়, কুল, তাহলে অর্থ এমনভাবে পরিবর্তন হবে আমরা নামাজে বললে নামাজই হবে না। কুল ইয়া, তিন আলিফ টান, মাদে হরফ, মাদে হরকতের উপরে চিকন চিহ্ন, তিন টান, তিন আলিফ টানের চিহ্ন হচ্ছে চিকন চিহ্নটা, ঢেউ। তো মাদে হরকতের উপরে তিন আলিফ টানের চিহ্ন আছে, চিকন চিহ্ন, এই জন্য তিন আলিফ টানতে হবে। কুল ইয়া আইয়ু, আইয়ু, ইয়া আইয়ু হাল, ইয়া আইয়ুহাল, ইয়া আইয়ুহাল, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। কাফ খাড়া জবর এক আলিফ টান, র ওয়াও পেশ রু মাদে হরফ এক আলিফ টান, তবে মাদে হরফের পরের হরফে ওয়াকফ হওয়ার কারণে, এটা একটা কায়দা মনে রাখতে হবে, মাদের হরফের পরের হরফে ওয়াকফ হলে তিন আলিফ টানতে হয়, এটাকে মধ্যে আরজি বলে, মধ্যে আরজি বলে। মাদে হরফ র ওয়াও পেশ রু মাদে হরফ, তারপরে নুন, মাদের হরফের পর হরফে ওয়াকফ হয়েছে, এখানে তিন আলিফ টানতে হবে। কাফিরুন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। লা মাদে হরফের উপরে চিকন চিহ্ন, তিন আলিফ টানতে হবে। লা আ'বুদু, লা আ'বুদু, মা মাদে হরফ এক আলিফ টানতে হবে। মা তা'বুদুন, মা তা'বুদুন, এখানেও একই কায়দা, এটার মতো মাদে হরফের পর হরফে ওয়াকফ হয়েছে, তিন আলিফ টানতে হবে, মধ্যে আরজি। লা আ'বুদু মা তা'বুদুন, লা আ'বুদু মা তা'বুদুন।
ওয়ালা, এই লা এর মতো এখানেও তিন আলিফ টানতে হবে। এটাকে বলা হয় মাদ্দে মুনফাসিল। মাদের হরফের উপরে চিকন চিহ্ন হলে তিন আলিফ টানতে হয়, মাদের হরকতের উপরে চিকন চিহ্ন হলে তিন আলিফ টানতে হয়, এটাকে মাদ্দে মুনফাসিল বলে। ওয়ালা আনতুম, এখানে গুন্না হবে, নুন সাকিনের গুন্না। আনতুম, আনতুম, ওয়ালা আনতুম, আ খাড়া জবর এক আলিফ টান, বিদু মাদা হরফ এক আলিফ টান, আবিদুনা, আবিদুনা, ওয়ালা আনতুম আবিদুনা, ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ, মা তিন আলিফ টান মাদ্দে মুনফাসিল, মাদা হরফের উপরে চিকন চিহ্ন মাদ্দে মুনফাসিল তিন আলিফ টান। মা আ'বুদ, মা আ'বুদ, ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ, ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ। ওয়ালা মাদা হরফের উপরে চিকন চিহ্ন মধ্যে মুনফাসিল তিন আলিফ টান। ওয়ালা আনা, আনা যে আলোচনা এখানে করেছি এখানে আনা টান হবে না। আনা ওয়ালা আনা আ মাদা হরফ এক আলিফ টান। আবিদুম মিম সাকিনের গুন্না হবে, মিম সাকিনের গুন্না, মিম সাকিন নয় তানভিনের গুন্না হবে। দুই পেশ তানভিন, তানভিনের পরে মিম এসেছে, গুন্না করতে হবে। আবিদুম ওয়ালা আনা আবিদুম মা মাদা হরফ এক আলিফ টান। মা আবাদতুম, মা আবাদতুম, মা আবাদতুম। এখানে একটি বিষয় লক্ষণীয়, আইন জবর আ বা দাল জবর বাদে পরে আবার তার উপরে তাসদিদ আছে। এখানে অনেকে উচ্চারণ করতে ভুল করে, আবাদে তুম, আবাদে তুম বলে। এখানে উচ্চারণ হবে আবাদতুম। তাসদিদের আগে যদি জজম হয়, খেয়াল রাখতে হবে, তাসদিদের আগে জজম থাকলে জজম পড়া হয় না, তাসদিদ পড়তে হয়। তাহলে এই বা গিয়ে তাকে ধরবে তাসদিদের মাধ্যমে। বাত্তু আবাদতুম, আবাদে তুম হবে না, হবে আবাদতুম।
মা আবাদতুম ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা, একই নিয়মে তিন আলিফ টান মধ্যে মুনফাসিল। আনতুম ওয়ালা আনতুম, নুন সাকিনের গুন্না, আ খাড়া জবর এক আলিফ টান, বিদু আবিদুনা মাদা হরফ এক আলিফ টান, মা মাদা হরফের উপরে চিকন চিহ্ন তিন আলিফ টান মধ্যে মুনফাসিল। মা আ'বুদ মা আ'বুদ ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ, এই দুটি আয়াত একরকম। ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ, এখানেও ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ, একটি আয়াত শিখতে পারলে দ্বিতীয়টি এমনিতেই হয়ে যাবে। লাকুম লাকুম দি মাদে হরফ এক আলিফ টান, লাকুম দীনুকুম দীনুকুম লাকুম দীনুকুম ওয়ালিয়া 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 দিন, মাদে হরফের পর হরফে ওয়াকফ হয়েছে, মধ্যে আরজি তিন আলিফ টানতে হবে। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। قل يا أيها الكافرون لا أعبد ما تعبدون ولا أنتم عابدون ما أعبد ولا أنا عابد ما عبدتم ولا أنتم عابدون ما أعبد لكم دينكم ولي دين। আজকে বলবো এখানেই শেষ।